আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সকলের প্রতি সালাম। চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম চলে আসলাম। তো আমাদের কাছে কিছু থাই জানালা অর্ডার করেছিলেন মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া ভাই। তো জিয়া ভাইয়ের বাসায় আমরা থাই জানালাগুলো লাগানোর জন্য চলে আসলাম এবং কাজ মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। তো ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলার জন্য ভাইয়ের সাথে একটু কিছু বলতে চাই যে ভাই, আপনার এই যে মালামালগুলো যে আমাদের কাছে অর্ডার করেছিলেন, তো এই মালামালগুলো কি আপনার কথা যেভাবে দিয়েছিলাম ঠিক সেভাবে পাইছেন কিনা, আপনার মন মতো হয়েছে কিনা সেই বিষয়ে যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমি যেরকম চাইছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এর চেয়ে ভালো হয়েছে আমার কাছে ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা ইনশাল্লাহ আপনার কাছ থেকে অর্ডার করবে তারাও আশা করি এর চেয়ে ভালো পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো আপনি যে আমাদের কাছে কিছু টাকা, আমাদের প্রতিষ্ঠান চিনেন না, আপনি অনলাইনে আমাদেরকে অর্ডার করেছিলেন আপনার প্রবাসে থাকতেই, তো আপনি তো প্রতারিত হইতে পারতেন, আপনার আমাদের প্রতি বিশ্বাস কেমন আসলো? আর হচ্ছে কি আপনি প্রথমে কিন্তু আমাদেরকে মোটামুটি প্রায় 30% মতো অগ্রিম করেছিলেন, আর আজকে আমরা মালটা আপনার বাড়িতে নিয়ে আসছি এবং আপনি মালটা বুঝে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিয়েছিলেন। তো ভাই, আপনি কাস্টমার ভাইদের উদ্দেশ্যে যদি একটু বলতেন যে সমগ্র বাংলাদেশের থেকে যে যেখান থেকে প্রবাস থেকে হোক বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক আমাদের কাছে অর্ডার করলে আমরা কি ঠিকঠাক মতো মাল দিতে পারবো কিনা, আপনার কি দীর্ঘ বিশ্বাস?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি যতটুকু মনে করি যে আপনাদের শুধু কথার উপরে বিশ্বাস করে আমি আপনাদেরকে টাকা দিয়ে দিছি। ইনশাল্লাহ আমি যখন মাল পাইছি আশা করি বাংলাদেশ থেকে যারা বিদেশ থেকে সবাই ইনশাল্লাহ আশা করি আপনাদের এখান থেকে অর্ডার করলে ইনশাল্লাহ টাকা দিয়ে দিলে কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ।
জি, তো ভাই কাস্টমার ভাইদেরকে একটু যদি বলে দিতেন যে না, তারা যাতে কোনো রকমের দুশ্চিন্তা না করে বা কোনো রকমের ভয় ভীতি যেন না পায়, আমাদের নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারে কিনা সে বিষয়ে যদি একটু বলতেন।
জি, আপনাদের পেজ থেকে আমি মনে করি যে আপনাদের পেজ দেখিয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনাদের সাথে কথা কইয়া যদি কন্ট্যাক্ট করে আপনাদের সাথে টাকা পয়সা দিয়া মানে অর্ডার দেয় তাহলে ইনশাল্লাহ আশা করি কেউ ইনশাল্লাহ ঠকবে না আল্লাহর রহমতে।
জি আলহামদুলিল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে শুনতে পারলেন যে ভাই আমাদেরকে অষ্টগ্রাম থেকে কিন্তু অর্ডার করেছিলেন। আর সর্বপ্রথম যখন উনি আমাদের এই ডিজাইনটি দেখেন, উনি কিন্তু প্রবাস থেকে দেখেছিলেন। তো প্রবাস থেকে দেখে উনি ওনার পছন্দ হয়েছে ডিজাইনটি এবং উনি আমাদেরকে বলছে, নক দিছে। আমরা আসছি এখানে আইসা মাপজোক নিয়ে গেছি। মাপজোক নিয়ে যাওয়ার পরে ভাই আমাদেরকে কিছু টাকা পেমেন্ট দিয়েছিল। তো পরবর্তী সময় আমরা কিন্তু মাপগুলা নিয়ে যাওয়ার পরে মালগুলা কাজগুলা স্বয়ং সম্পূর্ণ করে আজকে নিয়ে আসছি এবং কাজগুলো স্বয়ং সম্পূর্ণ করে দিয়ে গেলাম। তো দর্শক শ্রোতা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি আবার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফেজ।